Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমরা সকালবেলায় টিফিন করে নিচ্ছি, এই যে চপ আর মুড়ি আমরা খেতে বসে গেছি নিয়ে। এই চপ আর মুড়ি টিফিন করছি আমরা। আমাদের অলরেডি টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খেয়ে আমি বাসন টাসন ধুলাম, ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর আমি আজকে ইয়ে নিয়েছিলাম শুশুনি শাক, এখানে বিক্রি করতে এসেছিলো। এই শুশুনি শাকগুলো ভাজা করব। এই যে শুশুনি শাক, এই শাকটা আমি অনেক দিন পর খেলাম, মানে খাবো আজকে, রান্না করব। একটা লোক এসেছিলো বিক্রি করতে, কুড়ি টাকায় আড়াইশো নিয়েছি। আর আজকে কুমড়ো তরকারি করব, মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি, ডাল আর এই শুশুনি শাক ভাজা, আর ডাঁটা চচ্চড়ি করব। আর এই নিম পাতাগুলো নিয়েছিলাম, তো নিম পাতাগুলো করাই হয়নি, তো এগুলো একটু ওই ডালগুলো নিম পাতাগুলো চেঁচে নিয়ে নেবো, আর ডালগুলো ফেলে দেবো, না একটু এগুলো একটু রোদে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি রান্না করেছি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি, আলু সেদ্ধ করেছি, আর এটা আর এই ডাঁটা চচ্চড়ি করেছি, আর ডাল করেছি। আমরা আমরা তিনজনাতেই খেতে বসে গেছি। মনীষাকে ডাল দিয়ে দিই। হাই বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব। কালকে বজরংবলীর পুজো, সেই জন্যে লাড্ডু আনতে যাব। অন্বেষা মনীষা তো এখনও টিউশনি থেকে আসেনি, ওরা আসুক, তারপরে আমি বাজার বেরোবো আমরা তিনজনে মিলে। এই যে আমরা বাজারে এসেছি, আমরা বাজারে এসেছি একটু আইসক্রিম খাবে অন্বেষা মনীষা। এই যে আইসক্রিম দোকানের কাছে যাচ্ছি। অন্বেষা মনীষার জন্য এই যে বাদাম শাক নিয়ে এসেছি, তো ওদিকে দেবো, খাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।